আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের অনেক সময় দুই দ্বিতীয় অধ্যায় হতে এক মার্কসের প্রশ্ন এসে থাকে জ্ঞানমূলক, যে পিকোনেট কি। তো পিকোনেট হচ্ছে ব্লুটুথ প্রযুক্তি ব্যবহার করে যে নেটওয়ার্ক তৈরি করা হয় ওই নেটওয়ার্ককে পিকোনেট বলে। এইভাবে আমরা সংজ্ঞাটা লিখতে পারি, ব্লুটুথ প্রযুক্তির মাধ্যমে ব্যবহৃত নেটওয়ার্ককে পিকোনেট বলে। ব্লুটুথ প্রযুক্তির মাধ্যমে ব্যবহৃত নেটওয়ার্ককে কি বলে? পিকোনেট বলে। অর্থাৎ ব্লুটুথ প্রযুক্তি ব্যবহার করে যে নেটওয়ার্ক তৈরি হয় তাকে বলে পিকোনেট। ব্লুটুথ প্রযুক্তির মৌলিক উপাদান হলো মূলত পিকোনেট, এবং একটি পিকোনেটের আওতায় সর্বোচ্চ আটটি ডিভাইস থাকে, সর্বোচ্চ আটটি। একটা পিকোনেটের নেটওয়ার্কের মধ্যে সর্বোচ্চ আট আটটি ডিভাইসের মধ্যে তথ্যের আদান প্রদান তারবিহীনভাবে করা যায়। আমরা তো জানি ব্লুটুথের মাধ্যমে আমরা এক মোবাইল থেকে আর এক মোবাইলে যে কোনো ডেটা পাঠাতে পারি, তাই না? তারবিহীন প্রযুক্তি ব্লুটুথ একটি। তো এর মাধ্যমে যে নেটওয়ার্ক তৈরি হয় তাকে পিকোনেট বলে। এবং পিকোনেটের মাধ্যমে সাধারণত এই যে আমি এখানে ব্লুটুথের একটি উদাহরণ দিলাম, এই যে ব্লুটুথের একটি চিত্র। ব্লুটুথ কাকে বলে পূর্বের ক্লাসে বলেছিলাম, আবারও বলছি। সাধারণত দশ মিটারের মধ্যে স্বল্প দূরত্বের মধ্যে এই একাধিক ডিভাইসের মধ্যে যে নেটওয়ার্ক তৈরি করা হয় ওয়াই প্যান প্রযুক্তি ব্যবহার করে, তাকে বলা হয় ব্লুটুথ। আর ব্লুটুথের মাধ্যমে যে নেটওয়ার্ক সৃষ্টি হয় তাকে বলে পিকোনেট। আর একটা পিকোনেট এর মধ্যে একটা পিকোনেটে সর্বোচ্চ আটটি ডিভাইস যুক্ত করে তথ্যের আদান প্রদান করা যেতে পারে, যদিও অনেক সময় দুইটা ডিভাইসের মধ্যে বেশি তো কানেক্ট করা হয়, তাই না? আরেকটা বিষয়, একাধিক পিকোনেটের সমষ্টিকে স্কাটারনেট বলে। স্কাটারনেট কি অনেক সময় আসে, একাধিক পিকোনেটের সমষ্টিকে একটি কাটারনেট বলে, এটা মনে রাখবো। তো এইভাবে আমরা পিকোনেটের সংজ্ঞা দিতে পারি। তো অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে পিকোনেট কি যদি পরীক্ষা আসে তাহলে কি আমরা এত লিখবো এক মার্কের জন্য? না, এই উপরে দুই লাইন লিখলেই হবে এক মার্কের জন্য। আমি এমসিকিউ এর জন্য আর একটু ব্যাখ্যা দিয়েছি, যখন যেমন আমি এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস বিষয় বলেছি, সেটি হচ্ছে একটি পিকোনেটে সর্বোচ্চ আটটি ডিভাইস যুক্ত করা হয় এমসিকিউতে আসার মতো। তারপর একাধিক পিকোনেটের সমষ্টিকে স্কাটারনেট বলে, এটা একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তারপর ব্লুটুথ প্রযুক্তির মৌলিক উপাদান কি? পিকোনেট, তাই না? তো এগুলো কিন্তু এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্নগুলি দেখে নিতে পারো, বোর্ড প্রশ্নের সমাধান। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।